এভরিওয়ান। তো আজকে আমাদের ক্লাস হচ্ছে পঞ্চম শ্রেণীর চতুর্থ অধ্যায় গাণিতিক বাক্যের এর অনুশীলনী 4, অনুশীলনী 4 এর 4 নম্বর অঙ্কটা, গাণিতিক বাক্য সত্য করার জন্য ক এর মান নির্ণয় করো। পাঁচটি ছয়টি অঙ্ক আছে, এই ছয়টি অঙ্ক করবো আজকে, ঠিক আছে? তো 1 নম্বরটা যদি আমরা করি, এখানে 1 আছে ক প্লাস, আচ্ছা ক প্লাস 9 সমান 15, বা ক এর মান বাই করবো আমরা, ক সমান 15 15। এখন 9 প্লাস এই দিক দিয়ে আছে, এখন ওই দিক দিয়ে নিয়ে গেলে হবে 9 হবে মাইনাস, সুতরাং ক সমান কত, 15 থেকে 9 চলে গা 6, ঠিক আছে, এক শেষ। এখন আমরা যদি 2 নম্বরটা করি, 2 নম্বর ক মাইনাস 12, ক মাইনাস 12 সমান 25, বা দিব দুইবার সমান দেওয়া যায় না, তাই ক সমান 25। এখন এই 12 আছে মাইনাসের, এদিক দিয়ে হবে প্লাসের, প্লাস 12 মানে যোগ, সুতরাং ক সমান 25 আর 12 কত, 5 আর 2 হচ্ছে 7, 2 আর 1 হচ্ছে 3, 37, ক এর মান 37। এখন আমরা যদি 3 নাম্বারটা করি, 2 গুণন ক সমান 22, বা এখন ক এর মান বাই করবো, তাই না, ক সমান 22-এর 22, এখন 2, এই দুইটা আছে এদিক দিয়ে আছে প্লাসের, তাই না? আচ্ছা এটা কিন্তু, এটা তো প্লাসের আছে, তাই না? তাহলে না না না, এটা কিন্তু গুণ আকারে আছে, হ্যাঁ এটা গুণ আকারে আছে, এদিক দিয়ে হবে ভাগ, ভাগ 2, সুতরাং ক সমান কত, ক সমান হবে আপনার, আচ্ছা এইটা নিয়ে গুণ আকারে আছে কিন্তু এটা তার গুণ নাই, এটা প্লাস হবে, প্লাস 2, ঠিক আছে? তাহলে এই দিক দিয়ে মাইনাস মাইনাসের 2, তাহলে 22-এর থেকে 2 যায় লেখা 20, সুতরাং ক এর মান 20, ঠিক আছে? এখন 4 নম্বরটা যদি আমরা একটু করি, ক ভাগ 8 সমান 7, বা ক সমান 7, এটা আছে বাঘ, বাঘের 8, ওই দিক দিয়ে বাঘ, ওই দিক দিয়ে তাহলে হবে গুণ, বাঘ থাকলে গুণ, গুণ থাকলে বাঘ, এবং যোগ থাকলে বিয়োগ, বিয়োগ থাকলে যোগ। এখন 8 এই পাশে হবে, সুতরাং ক এর মান 7 8 56, 56 হবে, ঠিক আছে? ক এর মান হবে 56। এখন আমরা 5 নম্বরটা যদি একটু করি, 7 গুণন 8 যোগ ক সমান 63, বা এখানে 7টা যাবে ওই পাশে, এখন 7 এখন এখানে আছে 7 গুণন, ঠিক আছে, 7 আছে গুণ আকারে, ওই দিকে দিলে হবে ভাগ, তাহলে 8 যোগ ক প্রথম বন্ধনীটা লিখে দিব 63, এটা আছে গুণ আকারে, এটা হবে ভাগ 7 বা 8 ক সমান 63 দিয়ে যদি আমরা ভাগ করি, হ্যাঁ, 6 দিয়ে যদি 63 ভাগ করি, আমরা যদি 63কে, সরি এটা 7, এই যে 7টা এই দিক দিয়ে, হ্যাঁ, 7 নং 63, 7 নং 63, তাহলে আসে 9, বা এখন এই কয়ের মান বাই করবো, তাহলে 9, এটা আছে যুগের, ওই দিক দিয়ে হয়ে যাবে বিয়োগের 8, সুতরাং ক সমান 1। আসলে এটা বুঝতে পারছেন সকলে। এখন 6 নম্বরটা যদি আমরা করি, এখানে ক মাইনাস 4, ক মাইনাস 4, ক মাইনাস 4 ভাগ 6 সমান 6, বা এখানে ক মাইনাস 4 থাকবে সমান 6, আর 6 আছে ভাগ, ওই দিক দিয়ে হবে গুণ, 6 6 36, বা ক মাইনাস 4 সমান 36, বা ক 36, এই দিক দিয়ে আছে মাইনাসের 4, ওই দিক দিয়ে প্লাসের 4, সুতরাং ক সমান 40। ঠিক আছে, ক এর মান 40। আর এখানে 3 নম্বরটা একটু বলেছি, এখানে গুণ আছে, এটা হবে ভাগ, ভাগ হচ্ছে, ভাগ হলে এখানে হবে 11। আশা করি সকলে বুঝতে পারছেন।